এই দিয়ে কত রাখছো প্রাইস? চিকেনের দাম কত রাখছো চিকেন এগরোল?
চিকেনের দাম মাত্র
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ 25 টাকার এগরোল কিন্তু তৈরি হচ্ছে কিন্তু। বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু Ritu fast food snacks and Ritu caterer Deogarh, Bongaon দেবগড়ে কিন্তু। আর এখানে কিন্তু অনেক স্ন্যাক্স আইটেম, তার সাথে চাউমিন, আরো অনেক কিছু Biriyani, অনেক কিছু আইটেম কিন্তু পাওয়া যায়। এটা বিরিয়ানির হাঁড়ি কিন্তু খুলে গেল।
Chicken Biriyani মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। কি দেবো লেগ পিস?
লেগ পিসের ওজন কত আছে দাদা?
120 গ্রাম।
120। আর কি কি যাচ্ছে এর সাথে?
এর সাথে হচ্ছে একটা আলু, এক পিস চিকেন আর রাইস, ঝরঝরে রাইস, 3 not.
এই দিয়ে কত রাখছো প্রাইস?
এটা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
কোথাও পাবে না, Bongaon বাজারে কোথাও পাবে না এখনো,
বসে খেলে আর পার্সেল নিলে কি একই দাম?
এই একই দাম।
তাই Biriyani নিতে গেলে কোথায় আসতে হবে?
এই যে নাড়াপুকুর বটতলা, 2 নম্বর গেট পার করে দেখে নাও, ঝরঝরে রাইস দেখো, ঠিক আছে। আজকে গুরু পূর্ণিমা, একটু আমরা কম করেছি
চিকেন Biriyani
ও,
আজকে গুরু পূর্ণিমা বলে।
কটার থেকে Biriyani চালু হয়ে যায়?
Biriyani এই 2টো 2:30।
এই দোকানে দুটো একটা
আর কতক্ষণ অবধি থাকে রাত্রির?
আমার থাকি বলতে 10টা 11টা পর্যন্ত থাকি, ম্যাক্সিমাম 11টাই থাকি।
11টা অবধি থাকে।
রাত 10টা অব্দি 11টা অব্দি Biriyani পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে দোকানে।
প্রত্যেক দিন থাকছে তাই তো?
প্রত্যেকদিনই থাকি। Chicken Biriyani মাত্র 35 টাকা শোয়া,
35 টাকা শো।
35 টাকা,
35 টাকা শোয়া দিচ্ছি।
দেখতে পাচ্ছ চিকেন পকোড়া,
আর ওই যে চিকেন, এই যে চিকেন ললিপপ আছে, এই যে ভেজ পকোড়া আছে, চিকেন 20 টাকা, মাত্র 20 টাকা।
চিকেন ললিপপের দাম কত থাকছে? 20 টাকা। আর ভেজ
ভেজ 10 টাকা,
10 টাকা করে পিস,
10 টাকা।
10 টাকা করে।
এই যে চিকেন পকোড়া 15 টাকা শো। আর
আর এগ রোল কত করে রাখছো?
এগুলোর মাত্র 25 টাকা,
25 টাকা
25 টাকা এগ রোল।
মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
বনগাঁতে কোথাও নেই মানে 25 টাকা,
কোথাও নেই, সত্যি কোথাও নেই।
আর চাউমিন কত থাকছে? এক চাউমিন
হ্যাঁ
চাউমিন 40 টাকা, মাত্র
40 টাকা,
40 টাকা।
40 টাকা, কোথাও পাবে না, এটা একদম শিওর, তুমি শুনে দেখো। আর টেস্টের কথা আমি বলবো না, এই যে কাস্টমার রয়েছে দেখুন, সবার কাছে
আচ্ছা,
25 টাকা কিন্তু এগ রোল পেয়ে যাবে।
শুনতে পারো, দাদার কাছেও শুনতে পারো।
আর এই 25 টাকার এগরোল কি তৈরি হচ্ছে?
হ্যাঁ এই যে 25 টাকা।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ 25 টাকার এগরোল কিন্তু তৈরি হচ্ছে কিন্তু।
রেডি হচ্ছে মাত্র কিন্তু 25 টাকা। বনগাঁয় প্রথম, বনগাঁয় কিন্তু
এগরোল কিন্তু তৈরি হচ্ছে কিন্তু তার দোকানে। চিকেনের দাম কত রাখছে চিকেন এগরোল?
চিকেনের দাম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। চিকেন এগরোল কিন্তু মাত্র 50 টাকা। এর ভিতরে কি কি গেল চিকেনের?
আচ্ছা দেখে নাও, ক্যাপসিকাম, গাজর, অনিয়ন সব কিছু গেছে এখানে,
আর সাথে চিকেনের কিমা থাকছে,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চিকেন তো অবশ্যই, পনির রোল টোল সবই পাওয়া যায়,
পনির রোল আছে। পনির রোলের দাম কেন?
ও একই 50 টাকা।
ওই একই দাম।
50 টাকা।
আমার এটা 5 বছর, 5 বছরের দোকান।
5 বছরের দোকান। আর মোটামুটি রাত যত বাড়ে তত তো ভিড় বাড়ে, তাই না?
হ্যাঁ, ভিড় তো অবশ্যই হয়, কারণ এই জায়গায় আগে তো দোকানই ছিল না, এখন এই আমার দেখা দেখি দুই একজন খুলেছে, ঠিক আছে।
আচ্ছা,
তা 1.5 বছর তো হবেই।
দেড় বছর ধরে খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, 1.5 বছর ধরে।
কেমন টেস্ট থাকে এই যে মানে দোকানের খাবার দাবারের কেমন টেস্ট থাকে?
ভালো ভালো টেস্ট, ভালো ভালো টেস্ট, ভালো টেস্ট।
ভালো টেস্ট থাকে। মোটামুটি Biriyani, এগ রোল, চাউমিন সবই খেয়েছো, ভালো লাগে?
সবই খেয়েছি, ভালো লাগে। হ্যাঁ,
মানে এই দোকানে যদি কেউ এসে খেতে চায় তাহলে কি সে আসতে পারে?
অবশ্যই আসতে পারে, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, তাই তো?
আর দাম কেমন থাকছে অন্য দোকানের থেকে?
ঠিক আছে বন্ধুরা, তোমরা এই কাকার কাছ থেকে শুনলে কিন্তু কোয়ালিটি ভালো, তোমরা কিন্তু আসতে পারো।
অন্য দোকানের থেকে দাম কম, কম কম আছে।
দাম কমই আছে। বন্ধুরা আজকে আমরা আছি কিন্তু দেবগড় ন্যাড়াপুকুর বটতলা। এই যে দেবগড়, এই যে দেবগড়ের রাস্তা ন্যাড়াপুকুর বটতলা। এখানে কিন্তু সামনে কিন্তু ঋতু ফাস্টফুড স্ন্যাক্স। এখানে কিন্তু সব থেকে কম দামে কিন্তু 25 টাকায় রোল আর হলো 70 টাকায় Chicken Biriyani কিন্তু পেয়ে যাবেন।